মাদারীপুরের কালকিনি সড়কে চলাচলকারী অবৈধ যানবাহন বন্ধে অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় দুটি অবৈধ মাহিন্দ্র ট্রাক্টরের মালিককে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। সোমবার চব্বিশ নভেম্বর সকালে কালকিনি কলেজের সামনে এই অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইফুল আরফিন। উপজেলা প্রশাসন জানায়, কালকিনির বিভিন্ন সড়কে অবৈধ যানবাহন চলাচল বেড়ে যাওয়ায় সোমবার সকালে এসব অবৈধ যানবাহন বন্ধে অভিযান পরিচালনা করা হয়। এ সময় দুটি মাহিন্দ্র ট্রাক্টর আটক করে নগদ বিশ হাজার টাকা জরিমানা আদায় করে ভ্রাম্যমাণ আদালত। ভবিষ্যতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানায় প্রশাসন।
প্রাপ্ত অভিযোগের ভিত্তিতে আমরা আজকে অবৈধ যেসব যানবাহন রয়েছে, বিশেষ করে মাহিন্দ্র যেগুলো রাস্তায় চলাচল করে, সেগুলোর বিরুদ্ধে আমরা আজকে ব্যবস্থা নিচ্ছি। ইতোমধ্যে আমরা দুইটি মাহিন্দ্র আটক করে তাদেরকে আর্থিক দণ্ড প্রদান করা হয়েছে এবং জরিমানা আদায় করা হবে। এবং আজকে আমাদের যে প্রচেষ্টা দেখতে পাচ্ছেন, এটা সবসময় আমরা অব্যাহত রাখার চেষ্টা করব। অবৈধ যেসব ট্রাক্টর রাস্তায় চলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ সময় কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কে এম সোহেল রানা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। মাসুদুল হক, Kaalchakra twenty four.